হাওর পার যেন প্রতিদিনের বারুণীর মেলা, প্রকৃতির আলপনায় আঁকা মাঠে ঘাটে রং তুলির খেলা, জীবন জীবিকার এক অদেখা দৃশ্যপট।
চকরি কান্দা নকুড়ি বিল, এই নিয়ে টাঙ্গুয়ার হাওর। টাঙ্গুয়ার হাওর অনেকগুলো হাওরের সমন্বয় রয়েছে। এখানে আমরা রয়েছি মাটিয়ার হাওরে। এখানে এই যে ছোট ছোট ঝুপড়ি ঘরগুলা দেখতেন, অনেকগুলো ঘর রয়েছে। এই ঘরগুলিতে হাঁস পালন করা হয়। রাতে প্রত্যেকের হাঁসগুলোকে এখানে রাখা হয়, দিনে ওই যে দূরে দেখতে পাচ্ছেন হাঁস চড়ানো হচ্ছে। এইভাবে চড়িয়ে ওনারা সন্ধ্যায় তাদের হাঁস এই ঘরগুলোতে রেখে থাকেন। তাছাড়া এই অঞ্চলে অনেক মানুষ রয়েছেন যারা সারাদিন হাওরে মাছ ধরে এইখানে নিয়ে এসে মাছের জাত ভাগ করেন এবং মাছের জাত ভাগ করে তারা এই মাছগুলোকে বাজারজাত করে থাকেন।
হয় একটা কেক একটা কেক লই যাই পানি খাইলাম।
তো এখানে এই কাজে বা এই পেশায় অনেক মানুষ রয়েছেন যাদের প্রায় তিন থেকে ছয় মাস এই কাজেই তাদের দিনাতিপাত চলে। এইভাবে তারা আলাদা আলাদা করে মাছগুলোকে ভাগ করে রেখে থাকেন। এখানে হাওরের তরতাজা কই মাছ, মাগুর মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, বাইম মাছ, সকল ধরনের তাজা মাছগুলো এই হাওরের এখান থেকে এই সময়ে নিয়ে যাওয়া যায়। তারা কিভাবে এইখানে এই কাজগুলো করে থাকেন এবং তাদের মাছ ধরার পদ্ধতি কি, আমরা কারো কাছ থেকে নিশ্চয় আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করব।
চলো
তো এই মাটিয়ার হাওরের বিস্তৃতি অনেক বড়। এই হাওরে অনেক জমি রয়েছে এবং এই যে সব জায়গায় তারা মাছ সারা রাতের মাছ ধরে এনে তারা মাছগুলোকে ভাগ করছেন।
বল না দিলে তোমার হুম
এভাবে তাদের সময় কাটে এই অঞ্চলে।
হুম
তাছাড়া এখানে আবার একটি দোকানও দেখতে পাচ্ছি। উনি ওনারা যারা বসেন তাদের জন্য এই দোকান পাট উনি বসিয়ে রেখেছেন এবং এটা দিয়ে ওনার জীবন চলে।
এই ফল না দোষ খাই
আমি তো বৈশাখ থেকে করি ছয় মাস।
ক্যামেরা লাগাইল কেন
প্রায় ছয় মাস। তো আপনার পরিবার পরিজন নিয়ে আপনার এই ব্যবসা দিয়ে আপনার পুষে যায়?
উঠে না, তারপরেও টানাটুনি লাগে।
শুনলেন খালার কাছ থেকে, তো ওনার দোকানে বিস্কিট থেকে শুরু করে চা মনে হয় নাই। তারা এই মাছগুলোকে সারা রাত এই মাছ তুলে এখানে ওনারা এসে ঘাটে নৌকা বেড়ায়। এবং এই যে একজন দেখতে পাচ্ছি উনি এখানে জল খাচ্ছেন। তো এই হাওরের জল কতটুকু বিশুদ্ধ আমরা জানি না। আমি যদি জিজ্ঞেস করি আমার এই ভাইকে যে আপনি এই হাওরের জল খাচ্ছেন কেন?
এই হাওরের জল ভাই, এখানে কোনো টিউবওয়েল নাই আমাদের এখানে, যার কারণে অনেক দূর থেকে পানি নিয়ে আসতে হয়। এই মহিলা খুবই অসহায়, ওই ওই মহিলা মনে করেন কারণ শুধু তার নিজের মালামাল নিয়ে আসতে পারে, সে পানি আনতে তো পারে না, এটা তো অনেক দূর। কিন্তু আমরা এটা মনে করি বাঙালিরা যে জায়গার মধ্যে মনে করেন যে বন আছে, এই জায়গার মাঝে অবশ্যই পানি খাওয়া যায়।
ঠিক আছে, তারপরে তো বিশুদ্ধ পানি খাওয়ার দরকার। আপনারা
আমরা এখানে প্রায় চার মাস ব্যবসা করি এখানে।
আপনারা এখানে শত শত মানুষ, তো এইখানে কি এই কোনো কর্তৃপক্ষ যদি এখানে টিউবওয়েল দেওয়ার ব্যবস্থা করে, এই ধরনের কোনো দাবি কি আপনারা করতে পারেন?
চেয়ারম্যান গুলা ওরা তো ইচ্ছা করে ইনশাল্লাহ ওই জায়গার মাঝে একটা টেবিল বয়াতে পারবে, কিন্তু যদি ওই টেবিলটা বয়ানি হয় তে আমরা মনে হয় খুবই ভালো হইব। প্রায় চার মাস আমরা ওই জায়গার মধ্যে যে এই বিষাক্ত পানি না খাইয়ে আমরা ভালো সুস্বাদু পানি খাইতে পারবো।
শুনলেন ভাইয়ের কাছ থেকে। তো এখানে আসলে এই যে ওনারা প্রায় ছয় মাস এখানে ব্যবসা করে থাকেন, এখানে ওনাদের এই থাকতেই হয়। স্থানীয় কোনো কর্তৃপক্ষ তাদের জন্য একটি টিউবওয়েলের ব্যবস্থা করেন, তারা অবশ্যই উপকৃত হবে। কারণ টাঙ্গুয়ায় আপনার আমরা জানি চকরি খান্দা, এই নকুড়ি বিল, তো এটা একটা খান্দা। এই এই খান্দার এই বাসিন্দাদের বা যারা এখানে বাস করেন তাদের সকলেরই দাবি এইখানে কোনো না কোনো কর্তৃপক্ষ, সরকারি কর্তৃপক্ষ হোক কিংবা এনজিও কর্তৃপক্ষ হোক, এখানে যদি একটা টিউবওয়েলের ব্যবস্থা করে দেওয়া যায় তাহলে হয়তো তারা বিশুদ্ধ পানি পেতে পারেন। এবং আমরাও দাবি করি তাদের জন্য এখানে একটা টিউবওয়েলের ব্যবস্থা করা হোক যে কোনো কর্তৃপক্ষের কাছ থেকে, এবং তারা যাতে সুস্থভাবে এইখানে বসবাস করতে পারে, তাদের পরিবার পরিজন নিয়ে এখানে এই তারা তাদের পেশা ধরে রাখতে পারেন, এই আহ্বান আমরা রাখছি। কারণ এই খান্দায় একটি, এই খান্দা কেন, প্রতিটি খান্দায় যদি এক একটি টিউবওয়েল দেওয়া যায় তাহলে এই ব্যবসার সাথে যারা জড়িত, মৎস্য যারা সংগ্রহ করে নিয়ে আসেন হাওর থেকে, তারা যাতে বিশুদ্ধ পানি পান করতে পারেন, এই আহ্বানটুকু রেখে হাওর থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সকলের জন্য শুভকামনা থাকুন।